আজকে সকালে উঠে যেটা করছি, মাছগুলো আর মাংসগুলো আমি ভিজাই দিছি। তারপরে অনেকক্ষণ পরে আপা আসছে, আসার পরে আপার হাতে সবগুলো কুচাইছি। এগুলো হলো আমাদের স্যুপ আর নুডলস রান্না করার জন্য চিকেনগুলা। আবাস থেকে যে বাড়িগুলো আনি না, এগুলো আমি রেখে দিই, অনেকে ফালাই দেয়, আমি রেখে দিই। এগুলোর মধ্যে এখন একদিন করে করে এভাবে রেখে দিব এই চিকেনগুলো, কারণ যদি পলিথিনে রাখি না কেমন যেন একটু তুসতুস হয়ে যায়। মাছগুলো আজকে বুনা করবো। কালকে যা যা রান্না করছি সব থেকে গেছে। রাত্রে চিকেন দিয়ে আমি নুডলস ভাজি করছি। মনি, ওর আব্বু, লামিসা, শোভন সবাই ওগুলো নুডলসগুলো খায় ফ্যাট ভইরা। এরপরে দেখো এই ভাতও সব রয়েছে কি। তো এই জন্য চিন্তা করছি আজকে শুধু ওই চিংড়ি মাছগুলো বুনা করে নিব আর এগুলো গরম করে নিব। তারপরে এগুলো শেষ হইলে তারপর অন্য কিছু রান্না করবো। নাইলে যদি এখন আরো ভালো করে রান্না করি না, এগুলো কিছুই ধরবে না কেউ। অলমোস্ট এগুলো রাখা হয়ে গেছে, এখন রেখে দিব ফ্রিজ। মশলা সব কষানো শেষ। এখানে পেঁয়াজ কুচি, আদা রসুন যা আছে সব দিয়ে দিছি। এখন কষানো হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিব সুন্দরভাবে। একটা বড় পাতিল দিছি, কারণ এখানে বিছিয়ে বিছিয়ে দিলে মাছগুলো যেন না ভাঙে। আর খোসা হালাইতে চাইছি, খোসা হালাইলে মাছগুলো ছোট ছোট হয়ে যায়, এই জন্য খোসা ফালাই নেই। খুব মিস করতেছো, যাদের চুল পড়ে তারা তো আরো বেশি মিস করতেছে। তিরিশটি প্রাকৃতিক উপাদান দিয়ে আমার নিজের হাতে বানায়। যাদের চুল পড়ে, যাদের নতুন চুল গজায় না, তাদের জন্য তো আরো কার্যকরী। যারা অর্ডার করছে তাদের প্রতি তো আমি অনেক অনেক কৃতজ্ঞ। আর যারা অর্ডার করে না এক্ষুনি অর্ডার করে ফেলো। কারণ ঠ্যাংলো বিপদে আছি, মাছগুলো সুন্দরভাবে বিছাই দিছি, ধরে গেছে। এখন ঠ্যাংগুলো কোথায় রাখবো? তারপরে বিছিয়ে বিছিয়ে দিদি যেভাবে আনাচে কানাচে যত জায়গায় আছে। এগুলো আমার হয়ে গেছে, এখন নামানোর সময় হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। আগে যে পাতিলে দিছি ওই পাতিলে লাড়ানো সারানো কিছু করতে পারি না, ওটা থেকে আবার এটাই ডালছি। ডালার পর এখন সুন্দরভাবে একটু লাড়ানো সারানো যাইতেছে। কারণ হচ্ছে এই চিংড়ি মাছগুলো বড়, আরো দুনিয়ার ঠ্যাং সব দিয়ে দিছে। ওজনে যে ঠ্যাং আসছে, মানে চিংড়ি মাছের ওজনের চাইতে ঠ্যাঙ্গের ওজন বেশি। এখন নামিয়ে ফেলবো, হয়ে গেছে আজকের মতো এখানে রান্না। আজকে দুই দিন ধরে মনি আমাকে অনেক রিকোয়েস্ট করতেছে এই পিঠাটা বানানোর জন্য, তো ফাইনালি আজকে মনির ইচ্ছায় এই পিঠাটা আমি বানাইলাম। শোভনে গুড় আনছে হাতিয়া থেকে, সেই গুড় দিয়ে বানানো। একটু তোমাদের কালকে বলছি আমি আমাদের ম্যাঙ্গো ক্যান্ডু ডিএনএ টেস্ট করাইছি, তাদের ভোটার আইডি কার্ড এইটা কিন্তু। তো একজন কোনজন মেয়ে কোনজন ছেলে তোমাদের এখন দেখাবো আমি। অনেকদিন পরে রিপোর্টটা শোভন আনছে, সাতশো টাকা নিছে ও এদের ডিএনএ টেস্ট করতে। কি ঠাট্টা মাট্টা কথা বলো তো। এই যে বাইর হয়েছে, কোনজন দেখি আমি এখন দেখি না মাথার উপরে।
ওইটা ওর নাইনটি ফোর, নাইনটি ফোরটা হচ্ছে নাইনটি ফোরটা হচ্ছে মেল, ফিমেল, আর ওয়ান জিরো নাইন একজন আছে, এটা মেল।
এটা ম্যাঙ্গো, এটা ম্যাঙ্গো, ম্যাঙ্গোটা তার মানে ম্যাঙ্গোটা বেশি কালার, যেটা হলুদ কালার ম্যাঙ্গোটা ওটা হলো মেয়ে, আর যেটা হলো একটু কম কালার ওটা হলো ছেলে।
হ্যাঁ, ওদের ডিএনএ টেস্ট চলে আসছে, ন্যাশনালিটি কার্ড, এখন ভোট দিতে পারবে স্বাধীন দেশে।
হ্যাঁ নাগরিক। পাশাপাশি পিঠাটা খাবো, তোমরা খাবা না? একটু গরম। এই বড়গুলো বড় বানাইছি কয়টা, পরে শোভন বলতেছে আম্মু ছোট ছোট করে। ও মা গো আমার সেন কামড়াইতেছে, একটা একটা সেনের কামড়াই নষ্ট করছে, এটা ফালাই থুইছি স্বর্ণের, আবার এটা কামড় দিছি গলার মধ্যে আজকে দুই তিন দিন ধরে, এখন আবার পিছন দিয়ে আসতে এটারে কামড়াইতে আছে। ধরো হুম পিঠা। খুবই প্রেশারে আছি এতক্ষণ ধরে আমার হাতে বানানো তেলটা পার্সেল বানাইছি তোমাদের জন্য। এখন এগুলা ঢাকার ভিতরে ঢাকার বাইরে অনেকগুলো জেলায় চলে যাবে ইনশাল্লাহ। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিলাম। সবাই ভালো থাকবা, সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। তোমরা সবাই গুলটুর মতো যেন না হয়, সবসময় যেন এদের টেক কেয়ার রাখতে পারি আমি, সেই দোয়াটা আমার জন্য করো আর আমার ম্যাঙ্গো ক্যান্ডুর জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।